বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সি ইউনিটের ভর্তি পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে, কোন পদ্ধতিতে নূতনভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং নূতনভাবে কি তোমাদের প্রবেশপত্র আবার ডাউনলোড দিতে হবে অথবা তোমাদের যে ভর্তি পরীক্ষা কার্যক্রম হবে কিভাবে হবে নতুন পদ্ধতিতে, সেই নিয়ে কিন্তু একটি আপডেট বা নোটিশ দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। তো নোটিশে কি কি বলা হয়েছে সেই সকল বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরবো, তাই এ সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বলা হয় যে তোমাদের নোটিশে 2024-25 শিক্ষাবর্ষে ব্যবসা শিক্ষা ইউনিটে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে শুধুমাত্র ব্যবসা শিক্ষা পূর্ণ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের বিজ্ঞান শাখা এবং মানবিক শাখা থেকে কিন্তু ফলাফল প্রকাশিত হয়েছে সি ইউনিটে যে সকল শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে এবং নতুনভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধু ব্যবসা শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু পূর্ণ পরীক্ষা অনুষ্ঠিত হবে। বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে ব্যবসা শিক্ষা ইউনিটের শুধু ব্যবসা শিক্ষা থাকা আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি গ্রহণের পরীক্ষা নির্মিত তথ্য বিশ্লেষণ করা হয়েছে। প্রথমত বলা হয়েছে পরীক্ষা গ্রহণের তারিখ তোমাদের 17ই মে বিকাল 3টা থেকে 3টা 45 মিনিট পর্যন্ত। তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 17ই মে বিকাল 3টা থেকে 3টা 45 মিনিট পর্যন্ত। প্রবেশপত্র ডাউনলোড ইতিপূর্ব গত 8/2/2025 তারিখ ব্যবসা শিক্ষা ইউনিটের যারা উপস্থিত থেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছিল কেবলমাত্র তারাই 17ই মে তারিখের বহু নির্বাচনী এমসিকিউ পরীক্ষায় অনুষ্ঠিত নিতে পারবে। এজন্য তাদেরকে নতুন করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। নতুন সংগৃহীত প্রবেশপত্র ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। উল্লেখ্য, নতুন প্রবেশপত্র রোল নম্বর অপরিবর্তিত থাকবে। প্রবেশপত্র ডাউনলোডের তারিখ পরবর্তীতে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে নূতনভাবে তোমাদের প্রবেশপত্র ডাউনলোড দিতে হবে, ডাউনলোড করতে হবে। সেটি হচ্ছে তোমাদের রোল নম্বর একই থাকবে, কিন্তু তোমাদের কিছু কিছু ক্ষেত্রে যেটি হচ্ছে তোমাদের তারিখ বা অন্যান্য ভর্তি অ্যাডমিট কার্ডে যে সকল ইনফরমেশন থাকে সেটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে, শুধু তোমাদের রোল নম্বরটা একই থাকবে এবং তোমাদের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। বলা হয়েছে পরীক্ষার সময়কাল 45 মিনিট। পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের এমসিকিউ পদ্ধতিতে। পরীক্ষা নম্বর তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে আসবে 12 মার্কস, ইংরেজি থেকে 12 মার্কস, হিসেব বিজ্ঞান থেকে আসবে 12 মার্কস, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা থেকে 12 মার্কস এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন অথবা ফিনান্স ব্যাংকিং যে কোনো একটি থেকে 12 মার্কস তোমাকে দাগাতে হবে। অর্থাৎ তোমাকে 60 মার্কসের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ছিল তোমাদের মান বন্টন, যে তোমাদের সি ইউনিটের পূর্ণ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটের ব্যবসায়ী শিক্ষা থেকে। তো আরও বলা হয়েছে আগামী 17ই মে বহু নির্বাচনী এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বর সহ পূর্বের লিখিত পরীক্ষায় অংশের নম্বরের সাথে সমন্বয় করে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। অন্যান্য নিয়মাবলী ভর্তি পরীক্ষার নির্দেশিকা অনুসরণ করা হবে। অর্থাৎ তোমাদের যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে নূতনভাবে, সেই এমসিকিউ নম্বর এবং তোমরা যে আগে যে রিটার্ন পরীক্ষা দিয়েছো অথবা লিখিত পরীক্ষা দিয়েছো সেই লিখিত পরীক্ষার রেজাল্ট এবং এই যে এখন তুমি এমসিকিউ পরীক্ষা দিবে সেই রেজাল্ট সমন্বয় করে তোমাকে কিন্তু চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে পূর্ণ ভর্তি পরীক্ষায়। তো বলা হয়েছে পূর্বের ন্যায় দেশের ৮টি বিভাগীয় শহরে ১৭ই মে বহু নির্বাচনী এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো পূর্বে সি ইউনিট থেকে, সি ইউনিটে যে পরীক্ষা দিয়েছো ৮টি বিভাগে, সেই ৮টি বিভাগে কিন্তু আবার এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটে এমসিকিউ পদ্ধতিতে ৮টি বিভাগেই। যে আগে তোমরা যে কেন্দ্রে পরীক্ষা দিয়েছো সেই কেন্দ্রে কিন্তু তুমি আবার পরীক্ষা দিতে পারবে। ও লেভেল এ লেভেল থেকে ব্যবসায়িক শিক্ষা ইউনিট হতে যারা পরীক্ষা দিয়েছো তাদের ফলাফল স্থগিত রাখা হলো। ও লেভেল এ লেভেলে ফলাফল ব্যবসায়িক শিক্ষা ইউনিটে ১৭ই মে তারিখে বহু নির্বাচনী এমসিকিউ পরীক্ষার পরে একত্রে প্রকাশ করা হবে। অর্থাৎ এখন তোমাদের যে সকল শিক্ষার্থী জেনারেলের ব্যবসা শিক্ষা ইউনিট রয়েছে তাদের কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ লেভেল ও লেভেলে যারা রয়েছে তাদের ফলাফল এখন স্থগিত রয়েছে। পরবর্তীতে তোমাদের জেনারেল স্টুডেন্ট যারা রয়েছে তাদের পরীক্ষার রেজাল্ট এবং ও লেভেল এ লেভেল একত্র করে কিন্তু ফলাফল প্রকাশ করা হবে। এ লেভেল ও লেভেল পরীক্ষার ফলাফল সি ইউনিট থেকে যারা পরীক্ষা দিয়েছো ব্যবসায়িক ইউনিটে তারা ফলাফল বর্তমানে স্থগিত থাকবে। এই ছিল তোমাদের সি ইউনিটের ব্যবসা শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা। তোমরা যারা ব্যবসা শিক্ষা ইউনিট থেকে পূর্ণ ভর্তি পরীক্ষা দিবে সেই সকল তথ্য এবং বিস্তারিত মান বন্টন এবং সকল তথ্য। তাই এ সকল তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকবে। ধন্যবাদ।